বকেয়া ডিএ পেতে এবার নবান্নের সামনে ধর্নায় সংগ্রামী যৌথ মঞ্চ। এবার আমি সরাসরি নজর রাখবো সেদিকে, আমাদের প্রতিনিধি সুজয় সেখান থেকে রয়েছেন। সুজয়,
মেরেছে পেছন থেকে, এখনো মারছে, এখনো একইভাবে ছুরি মারছে।
একেবারে দেখো, আদালতের নির্দেশ মতো মন্দিরতলা অর্থাৎ নবান্নের ঠিক কাছে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের তিন দিনের যে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ শুরু করেছে।
আমাদের অভিজ্ঞতা তাই আর কি। এটা কেউ কেউ কিছু মনে করতে পারেন, কিছু বলার নেই।
আমার সহকর্মী সূর্যেন্দুকে প্রথমে বলবো একটু অবস্থান মঞ্চের ছবিটা দেখানোর, যে দেখতে পাচ্ছ মন্দিরতলা অবস্থান মঞ্চ কিছু সময় আগেই তিনটে নাগাদ এই অবস্থান মঞ্চে অবস্থানে বসে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা এবং এবং তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে তার মধ্যে যেমন রয়েছে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া এবং রাজ্যের বিভিন্ন পদ, সেই সেই পদে যে সমস্ত শূন্য পদ রয়েছে সেই শূন্য পদগুলি পূরণ করার জন্য।
আমাদের সাম্প্রতিকতম অভিজ্ঞতা ছয় সাত মার্চে যে আমরা এবছর ধর্মঘট ডেকেছিলাম, তখন একই অভিজ্ঞতা হয়েছে। যারা দেখেছেন তারা ওই সংগঠনের প্রচারের মধ্যে দেখেছেন যে যেহেতু সরকার অনিয়মিত কর্মচারীদের বা কন্ট্রাকচুয়াল কর্মচারীদের ভাতা বাড়িয়েছে, তাই জন্য নাকি তারা ধর্মঘট করবেন।
আমি একটু ভাস্কর ঘোষের সঙ্গে কথা বলবো, দাবি দাওয়াগুলি সরাসরি আমি আরো একবার শোনানোর চেষ্টা করবো। যে দাবি দাওয়াগুলো তো ডি বকেয়া ডিএ মেটানো এবং শূন্য পদ পূরণ করা, কিন্তু নবান্নের এই এত কাছে কি মনে হয় আওয়াজটা পৌঁছবে সরকারের কানে?
তো এই যে মহাকরণের সেই যে আন্দোলনের চাপ, তারপরে মুখ্যমন্ত্রী পালিয়ে এখানে চোদ্দ তলায় চলে এলেন। মহাকরণ ছিল চারতলা, চারতলায় হবে না, চোদ্দ তলা বিল্ডিং এর মাথায় গিয়ে উনি বসলেন এবং এখানে এটাকে একটা দুর্গে দুর্গর মতন তৈরি করে ফেললেন যে যাতে কেউ এখানে ঢুকতে না পারে এবং এখানে কোনো রকম আন্দোলনের প্রচার কর্মসূচি এসব কিছুই করা যাবে না।
একটা ব্যাপার সংগ্রামী যৌথ মঞ্চ করতে পেরেছে, সংগ্রামী যৌথ মঞ্চ আওয়াজ তুললে নবান্নে পর্যন্ত পৌঁছায়। তবে এই আওয়াজটাকে বড় ভয় পাচ্ছেন ওরা। না হলে পরে আমি যখন আসছিলাম, আসার পথে আমার পথটাকে আটকাতো না, আটকে পরে আবার অন্যদিকে যেতে বাধ্য করলো। আমরা যেহেতু ঝামেলা করতে আসেনি, সেই জন্য আমি এই উপর দিকে দিকে এসেছি, যেদিকে হাঁটার পারমিশন নেই।
সেই কর্মসূচি যখন শুরু হলো দু হাজার তেরো চোদ্দ সালে, তখন যারা সেই প্রচার কর্মসূচি করেছিলেন তখন তাদের তখনও ডিটেনমেন্ট চালু হয়নি, তখন তাদের পুলিশ আর্চিং নিয়ে বন্দী করা এবং সেই প্রথম শুরু হলো যে লোয়ার পোস্টে যে আছে সেই লোয়ার পোস্টের আন্ডারে আর যে কোনো উচ্চ পদের কর্মচারীকে বদলি করা যাবে।
সুতরাং বার্তাটা যে এখন থেকেই পৌঁছাচ্ছে সেটা বেশ বোঝা যাচ্ছে যে নবান্নের বার্তা এখন থেকেই পৌঁছাচ্ছে। তবে এটা বলে রাখি, রাজ্যের মানুষকে আমাদের এটা জানানোর যে লড়াইটা আমরা শুধুমাত্র ডিএর জন্য করছি না। ব্যক্তি ভাস্কর ঘোষ বা এখানে যারা বসে আছেন তাদের কারোরই ডিএর প্রয়োজনে এখানে বসে নেই তারা। আমরা বসে আছি একটা আদর্শের জন্য। সেই আদর্শটা হলো যে এই রাজ্যের ভিতর থেকে সিস্টেমেটিক করাপশনটাকে বন্ধ করব। এই করাপশনের জন্যই সরকার স্থায়ী পদে নিয়োগ করে না, এই করাপশনের জন্যই এই রাজ্যের খেটে খাওয়া মানুষ তার সঠিক পারিশ্রমিক পান না, এই করাপশনের জন্যই এই রাজ্যের কর্মচারীরা ডিএ পায় না।
এই আন্দোলনের ধারাবাহিকতার ফলে আজকে নবান্নয় এই অবস্থা তৈরি হয়েছে এবং এই নবান্ন থেকে নানা সময়ে তারা কর্মচারীদের বিরুদ্ধে ওই মুখ্যমন্ত্রী বলেছে ঘেউ ঘেউ মেউ করবে না, ঘেউ ঘেউ মেউ করলে হবে না।
লড়াইটা সমস্ত কিছু নিয়েই। যে ছেলেটা উইপ্রোতে কাজ করে, এখানে এখানে কাজ করলে কুড়ি হাজার টাকা তাকে অফার দেওয়া হয়, আর ব্যাঙ্গালোরে গেলে পরে ষাট হাজার টাকা। এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করারও লড়াই আমরা লড়ছি, লড়াইটা চলবে।
আপনাদের এই জায়গাটা নিয়েও একটা সমস্যা হচ্ছিল যে পুলিশ জায়গাটা ছোট করে দেওয়ার চেষ্টা করছিল, কেন, সমস্যাটা কোথায়?
বা সংগ্রামী যৌথ মঞ্চ যখন গত বছর সাতাশে জানুয়ারি থেকে যে অবস্থান শুরু
আদালতের নির্দেশ আছে।
দেখুন, তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ লোকের আমাদের পারমিশন আছে।
করেছিল, সেখানে মুখ্যমন্ত্রীও আমাদের দেখা দেখি আমাদের পাশে ভিড় ধরে বসে গেলেন কেন্দ্রের বিরুদ্ধে লড়াইয়ের জন্য।
একজন লোকের তিনশো, একটা লোকের শোয়ার জন্য মিনিমাম ছ ফুট বাই দু ফুট একটা জায়গা দরকার হয়, মানে বারো স্কোয়ার ফুট।
এবং ওই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যে উনি ওনার পার্টির লোকেদের পাঠালেন ঠিক আমাদের পাশে, যাতে তারা সমাবেশ করতে পারে।
সাড়ে তিন হাজার স্কোয়ার ফুট জায়গা যখন আমাদের প্রয়োজন হবে আমরা ঠিক বের করে নেবো।
আপনাদের মনে আছে গত বছর উনত্রিশে মার্চ সেই সমাবেশ হয়েছিল এবং
পুলিশ তারপর যদি আটকাতে আসে, তার জন্য যদি লড়াই করতে হয় লড়াই হবে।
মুখ্য সচিব কি কোনো আলোচনার সময়সূচি দিয়েছেন?
সেই সমাবেশে আমাদের একজন শিক্ষককেও আক্রমণ করা হয়েছিল। কিন্তু আমরা তার আগে কোর্টের রক্ষা কবচ নিয়ে সেখানে যাতে কোনো রকম গন্ডগোল না পাকাতে পারে এর জন্য কোর্ট বলে দিয়েছিল যে চব্বিশ ফুট উঁচু করে বেড়া দিতে হবে, ওয়াচ টাওয়ার রাখতে হবে।
হাইকোর্ট নির্দেশ দিয়েছে, নিশ্চয়ই বসবেন, দেখা যাক উনি কি করেন। এর আগের বার যখন আমরা মুখ্য সচিবের সাথে বসেছিলাম, উনি খুব আন্তরিকতা দেখাননি। আমরা যখন জিজ্ঞাসা করেছিলাম যে এই রাজ্যের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, এই রাজ্যের প্রশাসনের প্রধান ব্যক্তি হিসাবে আপনি, আপনার এখানে ভূমিকাটা কি,
তো সেই আন্দোলন আক্রমণ করে আমাদের ওই অবস্থান মঞ্চ তুলে দিতে পারলো না।
উনি কোনো উত্তর দিতে পারেননি।
সেই রাগে মুখ্যমন্ত্রী তারপরে বলল যে এরা হচ্ছে চোর ডাকাত, ডাকাতের সর্দার, চিরকুটে পেনশন পেয়েছে।
আমি বলেছিলাম যে আমরা কিন্তু খুব ভালো করে জানি, তৎকালীন প্রধান মানে মুখ্য সচিব এখন যিনি আছেন তিনি ছিলেন না, দ্বিবেদী সাহেব ছিলেন, যে আপনার পরিবার এখানে থাকেন, আপনার পরিবার ইউপিতে থাকবে, কিন্তু আমরা বাঙালি, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের জন্য আপনার থেকে চিন্তাটা আমাদের বেশি, লড়াইটা আমরা করব।
কারণ আমরা বলেছিলাম যে উনি চিরকুটে দিয়ে দিয়েছে তিন শতাংশ দিয়ে, সেইটাকে ঘুরিয়ে উনি বললেন যে কে নাকি চিরকুটে পেনশন পেয়েছে। চিরকুটে কেউ পেনশন পায় না, উনি তো পেনশন, উনিও পেনশন পান বোধহয় সম্ভবত এমপি হিসেবে, এমপি পদে এক সময় ছিলেন এবং এমপি পদে তো সরকারিভাবে ব্যবস্থা করে দিয়েছিল,
আমি আরো একটা ছবি দেখাবো লিমা, যেখানে সভামঞ্চ তার পাশেই দেখো যারা মহিলা রয়েছেন ধর্ণা অবস্থানে, তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছ তারা একদিকে অবস্থানে যোগ দিয়েছে, তার পাশাপাশি আপনারা এটা কি গান করছেন?
আছে এই সেই দ্বারায়
এক বছর এমপি থাকলেই নাকি সারা জীবন পেনশন পাবে।
কিসের গান এটা?
সংগ্রামী, আমাদের প্রতিবাদের গান সংগ্রামী যৌথ মঞ্চে।
সরকারি কর্মচারীরা বা শিক্ষকরা তারা নিজেদের টাকায় পেনশন পান, তারা
তো আমরা সেই গানটাই এখানে মঞ্চস্থ করব। তার আগে একটু নিজেরা রিহার্সাল করে নিচ্ছি।
দিনের পর দিন হয়ে গেছে আপনারা এই আন্দোলন ধর্ণা দিচ্ছেন, কিন্তু সরকারের তো কোনো রকম পদক্ষেপ নেই।
সংগ্রামী যৌথ মঞ্চের দু বছরের লড়াইটা আমরা এটা প্রতিষ্ঠা করতে পেরেছি।
সরকার যাতে পদক্ষেপটা নেয়, দু হাজার চব্বিশের এখনও অবধি, আজকে বাইশে ডিসেম্বর, এখনও অবধি কিন্তু এই বছরে কোনো DA ঘোষণা করেনি।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বারবার বলতেন যে পেনশন অন্য রাজ্য পেনশন দেয় না, সেটা সর্বৈব মিথ্যে কথা।
এখনও যেই কয়েকটা দিন বাকি আছে সেই কয়েকটা দিনের মধ্যে মাননীয়া আমাদের জন্য DA ঘোষণা করতে বাধ্য।
সমস্ত রাজ্য কেন্দ্রীয় সরকার সকলেই পেনশন দেয়। সোশ্যাল পেনশন চালু হয়েছিল দু হাজার চার সালের পরে, অর্থাৎ সেখানে কর্মচারীদের কোর্টেও টাকা কাটানো হতো কন্টিনজেন্ট প্রভিডেন্ট ফান্ডের মতো, এবং তার উপরে সরকার ঠিক করেছিল যে চার সাত শতাংশ পেনশন
তার কারণ হচ্ছে ডিএটা উনি যতই বলুক যে আমাদের অধিকারের মধ্যে পড়ে না, কিন্তু একটা জীবন চালনার জন্য ডিএটা কিন্তু দরকার। যদি ডিএটা দরকার না হতো তাহলে বাকি ভারতবর্ষের বাকি রাজ্যগুলো DA দিত না। আমরা এখান থেকে আমরা চেয়েছি।
বুঝতে পারছি সুজয়, তাদের দাবি পরিষ্কার এবং নবান্নের সামনে ছবিটাও তুমি দেখালে, ধন্যবাদ তোমায়।